এটা কি বলছে, এইবারে ওই অসুস্থতা বা কাজে ফাঁকি দেওয়া এরকম প্রবণতা একটা চলে এসছে। এতদিন কি হচ্ছিল, প্রথমে কি হচ্ছিল, দুজন অ্যাটেন্টিভলি কাজ করছিল যে দুজনে একই দিনে যাব, একই কাজ করব, সব কিছু করব।
হুম।
তারপরে কি এলো অঙ্কগুলো, যে তোমার হচ্ছে যে প্রথমে হচ্ছে যে অল্টারনেট করে যাব, ঠিক আছে, যে তুই একদিন আমার অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিবি, আমি একদিন তোর অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিব, ঠিক আছে।
হুম। অল্টারনেটিভ। হুম। হুম।
এটা হলো। এরপরে কি হচ্ছে যে মানে এখানের থেকে দুটো সিচুয়েশন আসছে, হয় অসুস্থতার জন্য হচ্ছে যে একবারে চলে গেল কাজ ছেড়ে দিয়ে, বা হচ্ছে যে কি বলে যে কাজে ফাঁকি দিল যে আর আসবোই না, বা হচ্ছে যে পেমেন্ট পায়নি, মানে এরকম অপশন হতে পারে।
হুম। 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 হুম।
তাহলে কি হচ্ছে, A can complete a work in ten days, দশ দিনে হচ্ছে যে একটা এ যদি মনোযোগ দিয়ে কাজ করে, এ একাই হচ্ছে যে দশ দিনে কাজটা কমপ্লিট করে দিবে দেবে আর কি।
hmm. হুম। হুম। হুম।
বিও এরকম যদি মন দিয়ে একা কাজ করে তার পনেরো দিন লাগবে কাজটা কমপ্লিট করতে, ঠিক আছে।
হুম।
They start the whole work together, তারা একসাথে হচ্ছে যে কাজটা শুরু করলো।
hmm.
But A leaves after four days, A হচ্ছে যে চার দিন পরে হচ্ছে যে চলে গেল, ঠিক আছে।
hmm. হুম।
তার মানে কি দুজনে মিলে মানে ডিসিশন নিয়েছিল যে একসাথে কাজ করবে, কিন্তু কোনো কারণবশত হয়তো ওই পোষায়নি, এ চার দিন পরে কাজ ছেড়ে চলে গেল, ঠিক আছে।
হুম। হুম।
তাহলে হচ্ছে যে কতদিনে বলছে how many days B will be complete the remaining work, মানে এই যে বি এ বি দুজনে কাজ করছিল, কাজটা কিছুটা তো এগিয়েছিল,
হুম। হুম।
মানে কাজের ধরো এ বি যখন দুজন মিলে কাজ করছিল তখন হয়তো কাজের থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট কাজটা কমপ্লিট হয়ে গেছিল, বাকি তো একটা কাজ ছিল যে সিক্সটি পার্সেন্ট হয়তো কাজটা বাকি রইল, ওই কাজটা এবারে বি এর করতে কত সময় লাগবে, ওটা যদি এ বি দুজনে মিলে করতো তাহলে হচ্ছে যে কম সময় লাগতো।
হুম। কত সময় লাগবে? হুম।
এবার কি হয়েছে, বি কেই পুরো কাজটা করতে হবে, তাহলে তুলন তুলনামূলকভাবে বেশি সময় লাগবে, তাই তো।
হুম। হ্যাঁ।
তাহলে এ করছে দশ দিনে, বি করছে হচ্ছে যে পনেরো দিনে,
হুম। হুম।
ঠিক আছে।
হুম।
তাহলে আপাতত এইটা আমরা দেখে নিই। এই যে কৈলাস যেটা বলছিলাম যে প্রথমে তুমি যে করছিলে, বারবার বলছিলাম যে একই জায়গায় একই রকমভাবে করব, সব অঙ্কগুলো একই ইয়েতে চলে আসবে, ঠিক আছে।
হুম।
তাহলে কি হচ্ছে, এইখানে চার দিন যে এইখানে তো তুমি আর এরকম করে মাইনাস করে করতে পারবে না যে একের দশ প্লাস একের পনেরো বা একের পনেরো মাইনাস একের দশ, এখানে ওগুলো কোশ্চেনগুলো চলবে না, ঠিক আছে।
হুম।
তাহলে এ হচ্ছে যে এ এর দিন সংখ্যা এখানে হচ্ছে
হুম।
আর হচ্ছে যে বি এর হচ্ছে পনেরো দিন লাগছে টোটাল কাজটা করতে। এর এলসিএম না, টোটাল কাজটা কত আমাদের, এলসিএম নিলাম দশ আর পনেরোয় আমাদের তিরিশ আসছে, ঠিক আছে। লসাগু করলে দশ আর পনেরো তিরিশ আসবে, ঠিক আছে।
তিরিশ।
এটা হচ্ছে যে টোটাল ওয়ার্ক, টোটাল কাজটা হচ্ছে যে আমাদের তিরিশ, ঠিক আছে।
হুম। হুম।
তাহলে এ পার ডে কত কাজ করছে না তিরিশ বাই দশ মানে হচ্ছে তিন, কাজটা হচ্ছে পার ডে করছে, তিন অংশ কাজ পার ডে করছে।
তিন অংশ।
আর বি কত করছে না দু অংশ কাজ পার ডে করছে। বোঝা গেছে এতদূর পর্যন্ত?
হুম।
এটা তো অনেকক্ষণ থেকে বোঝানো হচ্ছে, ঠিক আছে।
হুম। হুম।
এইবারে কি হচ্ছে, এরা দুজন মিলে যদি কাজ করে তাহলে কি করছে একদিনে, তাহলে কত কাজ করছে এরা দুজন মিলে,
হুম।
একদিনে কাজ করছে পাঁচ অংশ কাজ।
পাঁচ অংশ কাজ করছে, ঠিক আছে, ফাইভ ওয়ার্ক করছে, ঠিক আছে।
হুম। হুম।
এই যে পাঁচ ওয়ার্কটা এ আর বি দুজন মিলে একদিনে করছে, তাই তো?
হুম।
তাহলে এ আর বি চার দিনে, দেখ কি বলেছে এখানে, B leaves after four days, মানে চার দিন তো সে কাজ করেছে।
হুম।
এইখানে কি, এইখানে দেখো দ্বিতীয় লাইনটা বলেছে they start, হ্যাঁ they start the work together, মানে এ আর বি দুজনে একসাথে কাজ শুরু করেছিল, কাজটা করেছে কতদিন, but A leaves after four days, A হচ্ছে যে চার দিন কাজটা করার পরে ছেড়ে চলে গেছে।
করেছে। হুম। হুম।
তাহলে চার দিন দুজনে মিলে কাজ করছে, তাহলে একদিনে দুজনে মিলে যখন কাজ করছে তাহলে পাঁচ অংশ করছে, চার দিন যদি করে কত করবে,
হুম। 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 কুড়ি অংশ।
কুড়ি অংশ কাজ করবে, ঠিক আছে, কুড়ি ওয়ার্ক করবে, তাই তো?
হুম।
এবারে চার দিন, চার দিন যখনই এ চলে গেছে
হুম। হুম।
তখন তো এবারে আমরা যেমন আমাদের সাথে কেউ কাজ করলে চলে যাওয়ার পরে আমরা তো ভাবি যে কাজটা এতটা রয়ে গেল, কদিন যে লাগবে।
আমাদের ভাগ।
তাহলে আগে আমাদের অ্যানালিসিস করে নিতে হবে যে এই যে টোটাল কাজটা ছিল তিরিশ, ঠিক আছে, দুজনে মিলে তো করে দিয়েছে কুড়ি, তাহলে বাকি কত আছে,
হুম। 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 দশ আছে।
দশ অংশ আছে কাজ, ঠিক আছে।
হুম। হুম।
এই যে দশ অংশ কাকে কাকে করতে হবে, এটা
এ কে করতে হবে।
এ তো চলে গেছে, হ্যাঁ বি কে করতে হবে।
সরি, বি কে করতে হবে। হুম, বি কে করতে হবে।
তাহলে
হুম।
ঠিক
বি পার ডে কত অংশ কাজ, দুই অংশ করে, তাহলে দশ ওয়ার্ক টোটাল আছে, তাহলে বাই টু পার ডে দু অংশ করে করছে, তাহলে ওর বি এর কত দিন লাগছে, পাঁচ অংশ, ঠিক আছে, পাঁচ দিন লাগছে, সরি পাঁচ দিন লাগছে।
বি একদিনে করে দুই। দুই। হুম। হুম। পাঁচ। পাঁচ হুম। হুম।
হুম।
এইখানে দেখো, এইখানে কি বলেছে এই তিন নম্বর লাইনটা, in how many days will B complete the remaining work. তার মানে হচ্ছে যে কত দিনে হচ্ছে যে বাকি অংশটা, বাকি অংশের যে কাজটা বি হচ্ছে সম্পূর্ণ করবে। এইটার জন্য হচ্ছে তোমার পাঁচ দিন উত্তরটা ঠিক। কারণ হচ্ছে যে আমাদের বাকি কাজটা কত ছিল, দশ কাজ ছিল বাকি,
হুম। হুম।
সে প্রতিদিন দু মানে দু অংশ করে কাজ করেছে, তাহলে তার পাঁচ দিন লাগবে হচ্ছে যে কাজটা সম্পূর্ণ করতে।
দশ অংশ। হুম। হুম।
এবার অনেক সময় ঘুরিয়ে থাকে যে টোটাল কাজ সম্পূর্ণ হতে কতদিন লেগেছে।
হুম।
একটা হচ্ছে যে যে বাকি কাজটা ছিল সেটা কমপ্লিট করতে বি এর কতদিন লেগেছে, ঠিক আছে, এইটা আছে যে বি এর কতদিন লেগেছে, এইখানে কোশ্চেনটা যেটা আছে।
হুম।
কিন্তু এরকম তো কোশ্চেন হয় যে
হুম।
টোটাল যে কাজটা মানে একবার শুরুর থেকে এ চলে যাওয়া তারপরে বি সম্পূর্ণ করা, এই টোটাল টাইমটা কত লেগেছে,
হুম। হুম।
তোমরা কত দেখতে পাচ্ছ, কত সময় লেগেছে?
ন দিন লেগেছে।
হ্যাঁ
হুম। টোটালটা।
বলি একবারে কাজ কাজ যখন তারা দুজন একসাথে শুরু করছিল সেই শুরুর থেকে মানে কাজ সম্পূর্ণ হতে তার কত সময় লেগেছে?
আচ্ছা। হুম। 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 কাজ সম্পূর্ণ।
পাঁচ দিন।
টোটাল কত সময় তো?
হুম
হুম, ন।
হুম ন দিন। নটা নয়টা কি করে আসছে?
হুম। এখানে এ আর বি এ করেছে আগের অংশটা করেছে পাঁচ দিনে, তারপরটা চার।
আগেরটা করেছে চার দিনে বলো, আগে এইখানে তো কোশ্চেনে লেখাই আছে যে চার দিন হচ্ছে যে তারা দুজন একসাথে কাজ করে,
হুম হুম, চার দিনে। পরেরটা কুড়ি কুড়ি ঘন্টা করেছে। হুম।
ঠিক আছে, তাহলে চার দিন হচ্ছে আগে করেছিল আর বি একা হচ্ছে যে পাঁচ দিন করেছে, তাহলে কাজটা সম্পূর্ণ হতে তাদের ন দিন মানে কাজটা সম্পূর্ণ হতে ন
হুম। পাঁচ দিনে করেছে। হুম, দিন লেগেছে।
ন দিন।
দিন সময় লেগেছে।
হুম।
বোঝা গেছে?
হুম, বোঝা গেছে।